দেখতে পাচ্ছেন বাইরে গ্যাসের বোতলগুলো রাখা আছে। আর দোকানটা এইদিকে একটা গলি আছে, দেখেন এখানে আছে একটা গলি ভিতর দিয়ে। সিস্টেমটা আছে দুই পাশে ই করা আছে, আর মাঝখানে দেওয়া বাড়ি, মাঝখানে তাক আছে। এই পিসের ভিতরে আছে পেট্রোল, শোকেসে সাজানো আছে মেলামাইনের যাবতীয় প্রোডাক্ট। তারপরে বালতির গাদি দেখতে পাচ্ছেন, বালতির গাদি বিভিন্ন সাইজের বালতি। তারপরে আছে সিলভারের ধামার গামলা, তারপরে হাঁড়ি পাতিল, এখানে আছে কড়াই। তারপরে এই পাশ দিয়ে গলি কিন্তু দুইটা করা, ওই পাশ দিয়ে আসে এই পাশ দিয়ে বেরিয়ে যাওয়ার সিস্টেম। দেখেন ওই পাশে একটা গলি আছে, এ পাশে একটা গলি আছে, দুই পাশে ওই পাশে আছে এই পাশে আছে, এভাবে দিয়ে বাড়ে গেল। আর সামনে আছে মোবাইল আছে, তারপরে বাংলা যে মোটরগুলো আছে সেগুলো আছে, সুপারগুলো আটা, ইলেকট্রিক বাল্ব। মূলত এটা আমার ভ্যারাইটিস দোকান। এই দেখেন এক একটা শাটার এদিকে আর একটা শাটার ওইদিকে। এটা হচ্ছে সিসি ক্যামেরার মনিটর, খুলে দেখাই। সিসি ক্যামেরাটা আছে, পাঁচটা ক্যামেরা লাগানো আছে, মনিটর, এইচপি মনিটর। আর মোটরটা সামনে এই হচ্ছে ফুল দোকান।